ধুর, ঘরে বসে বসে ভালো লাগছে না।
কোনো কাজ ঝুঁক নেই, ফালতু খালি ঘরে বসে বসে পেঁয়াজ চিলছি। সারা জীবন এই নোংরা পানিতেই গো ধুতে হবে আমাদের। আমাকে বিয়ে করে তোমার জীবনটাই খারাপ হয়ে গেছে। <laughs> আমি তোকে বিয়ে করেছিলাম এই গাড়িটার জন্য, তোর সাথে আমি আর থাকবো না। আমি তোমার ছেলের সাথে আর সংসার করতে চাই না, আমি ডিভোর্স নিব।
তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে?
তুমি এটা আমার সাথে ঠিক করলে না।
ও।
আমি অনেক কষ্ট পেলাম এতে।
আমি আর তোমার সাথে থাকতে পারবো না।
জীবনে যাকে সব থেকে বেশি ভালোবাসলাম, সেই আজ আমাকে এই রকম অবস্থায় ছেড়ে চলে গেল। আমি কি এটা ঠিক করলাম? কিন্তু যাই বলি, ও আমাকে ভালোবাসতো না, গাড়ি তার জন্য আমাকে বিয়ে করেছিল। আমি তোমাকে ছেড়ে বাঁচতে পারবো না মনু, তুমি কোথায়? আরে, তোর তো ডিভোর্স হয়ে গেল। ছি, তোর বিবি তোকে ছেড়ে চলে গেল।
আমি জানি না আমার সাথে এটা কেন হলো। আমি তোকে এত ভালোবাসতাম।
আল্লাহর হাতে ছেড়ে দিলাম।
না, আমি ওদের বাড়ি থেকে একবার ঘুরেই আসি, দেখি মুনু কি কর। আমি মুনুকে আজ আমার সাথেই বাড়ি ফিরিয়ে নেব।
তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো?
পার্ট টু দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।